তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সামনে বাংলা থেকে তামিল ভাষা, বাংলা থেকে তামিল ওয়ার্ড। তো আজকের ওয়ার্ডগুলো কী কী একবার দেখে নিই। ওঠো, উঠুন, উঠবেন না, ঠিক আছে, ওখানে থাকেন, উঠিয়ে দেবেন, উঠিয়ে দেবো, নামবো, এইসব ওয়ার্ডগুলো দিয়ে আজকে আমরা তামিল ভাষা শিখব। তো এইসব ওয়ার্ডগুলোর মানে কি, তামিলে এইগুলোর কথা কিভাবে বলে, মানে এই কথাগুলো কিভাবে বলে তামিল ভাষাতে, তো আজকে আমরা জানবো এই ভিডিওতে। তো তোমাদের এই ভিডিও শুরু করার আগে আমি একটা কথা বলে দিই, এই ভিডিওটা শুধু যারা তামিল ভাষা শিখতে ইচ্ছুক এবং যারা নতুন নতুন ভাষা শিখতে ইচ্ছুক তাদের জন্য, বাদবাকি লোকজন না দেখলেও হবে। কেন অনেকে কমেন্টস করে, দাদা তুমি শুধু তামিল ভিডিও বানাও কেন? আমি যে ভিডিও বানাই, আমার চ্যানেলটা যে পারপাসে তৈরি হয়েছে তামিল ভাষা শেখার উপরেই তৈরি হয়েছে। তো যারা আমার চেন্নাইতে আদার্স যে কান্ট্রিতে তামিল ভাষা চলে, যেখানে ধরো সৌদি আরবে কিছু লোক আছে তামিলওয়ালা, মালয়েশিয়াতে আছে, ঠিক আছে, শ্রীলঙ্কায় আছে, যেখানে কোথাও আমার বাঙালি বন্ধুরা গেছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের লোক কাজে গেছে, বাংলার লোক কাজে গেছে, বাংলাদেশের লোক কাজে গেছে, তারা সেখানে তামিল ভাষা বলতে মানে পারছে না বা তামিল ভাষাটা শিখতে চাইছে, তো তাদের জন্য এইসব ভিডিও, ঠিক আছে, সবার জন্য না। তো চলো তোমরা দেখো ভিডিওটা। এখানে দেখো উপরে বাংলা থেকে তামিল ভাষা যেমন বলেছি, তো নিচে দেখো ওঠো বা ওঠ, এই দুটো কথাকেই তামিল ভাষায় বলা হয় এন্দ্রে, এন্দ্রে, ঠিক আছে। এবার ওঠো আর ওঠ আমরা কখন বলি? যখন কেউ বসে থাকে তখনই তো বলি যে ওঠ। কোনো সম্মানীয় লোক বসা থাকলে ওঠো, যেমন মনের মানুষ প্রিয়জন থাকলে বলে না ওঠো, আর বন্ধু বান্ধব থাকলে ওঠ বলি না। তো এই দুটো কথাকেই তামিল ভাষায় একই বলে, তো সেটা হলে এন্দ্রে, ঠিক আছে। এন্দ্রে মানে কি ওঠ, ঠিক আছে। উঠুন, উঠুনকে তামিল ভাষায় বলে এন্দ্রেঙ্গে, এন্দ্রেঙ্গে মানে উঠুন, মানে সম্মান দিয়ে ব্যক্তিকে, ঠিক আছে। উঠুন মানে এন্দ্রেঙ্গে, রয়কার অনেক গয়কার গে, রেঙ্গে, ঠিক আছে। গে যুক্ত হলেই সেটা হয়ে যাবে সম্মানীয়, এন্দ্রেঙ্গে মানে উঠুন, ঠিক আছে। উঠবেন না, উঠবেন না তামিল ভাষা হয়ে যাবে এন্দ্রা দিঙে, এন্দ্রা দিঙে মানে কি উঠবেন না, ঠিক আছে, মানে আপনি ওখানেই থাকুন, আপনি উঠবেন না। তো সেটাকে তামিল ভাষা বলছে এন্দ্রা দিঙে, এন্দ্রা দিঙে মানে কি উঠবেন না, ঠিক আছে। ওখানেই থাকেন, ওখানেই থাকেন তামিল ভাষায় হয়ে যাবে কি আঙ্গে এরেঙ্গে, আঙ্গে এরেঙ্গে মানে কি ওখানেই থাকুন। যেমন ধরো এই কথাটা যদি আমরা যদি বাংলায় বলি তো বলে না তোমার ওঠা লাগবে না, ওখানেই থাকো, তোমার আর আসা লাগবে না, বলি থাকি না। তো ঠিক ওই সময় কথাগুলো ইউজ হয় যে উঠবেন না, ওখানেই থাকুন, এন্দ্রা দিঙে আঙ্গে এরেঙ্গে মানে কি ওখানে থাকুন, উঠবেন না, ওখানেই থাকুন, এন্দ্রা দিঙে আঙ্গে এরেঙ্গে, ঠিক আছে। তারপরে উঠিয়ে দেবেন, উঠিয়ে দেবেনকে তামিল ভাষা হয়ে যাবে এলুপ্পরেঙ্গে, এলুপ্পরেঙ্গে। ধরো তুমি ঘুমিয়ে গেলে কাউকে বললে যে আমাকে একটু উঠিয়ে দেবে টাইম মতো, তো সেই উঠিয়ে দেবেনকে তামিল ভাষা হয়ে যাবে এলুপ্পরেঙ্গে, এলুপ্পরেঙ্গে, ঠিক আছে। তা তোমার কোনো তামিল বন্ধু রইলো, দুজনে একসঙ্গে ধরো কোথাও গেছো, ঠিক আছে, বা একসঙ্গে ডিউটি আছে, রাতে ঘুমাচ্ছ, তাকে বলে দিলে যে কাল এলে এলে পরে, কাল এলে এলে পরে মানে কি সকালে উঠিয়ে দিবি, হ্যাঁ। আর সম্মানীয় যখন অচেনা লোক হয় তখন তো আমরা সম্মানীয় বলি যে এলুপিরেঙে মানে উঠিয়ে দেবেন, ঠিক আছে। উঠিয়ে দেব, উঠিয়ে দেবোকে তামিল ভাষা হয়ে যাবে এলুপোররা, এলুপোররা, ঠিক আছে। উঠিয়ে দেবেন মানে এলুপুরেঙে, আর উঠিয়ে দেবোকে তামিল ভাষা বলে এলুপোররা, ঠিক আছে। এলুপোররা মানে উঠিয়ে দেবো, বোঝা গেল। উঠবো, উঠবোকে তামিল ভাষা হয়ে যাবে এন্দ্রনো, এন্দ্রনো মানে কি উঠবো। যেমন আমি উঠবো, ঠিক আছে, আমি উঠবোকে তামিল ভাষা হয়ে যাবে না এন্দ্রনো, এন্দ্রনো, ঠিক আছে। উঠবোকে তামিল ভাষা বলে এন্দ্রনো। নামবো, নামবোকে তামিল ভাষায় বলা হয় এরাঙ্গনো, এরাঙ্গনো হলো নামবো, ঠিক আছে। তারপর কেউ ধর তোমাকে জিজ্ঞেস করলো নামবেন, নামবেন, তখন তামিল ভাষা হয়ে যাবে এরাঙ্গবিংলা, এরাং গি বিংলা। কেউ যদি তামিল ভাষায় বলে এরাঙ্গবিংলা দে নামবে এরাঙ্গবিংলা, তখন তোমাকে বুঝে নিতে হবে সে আমাকে বলছে কি নামবে নাকি, সেটাকে বলছে এরাঙ্গবিংলা মানে নামবেন, হ্যাঁ আমি নামবো। তামিল ভাষা হয়ে যাবে হামা না এরাঙ্গানো, হামা হামা না এরাঙ্গানো, না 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 এরাঙ্গানো মানে কি দাদা আমি নামবো, এরাঙ্গানো মানে নামবো, ঠিক আছে। তারপর নামুন, নামুন বলি না, তামিল ভাষায় সেই যে সেই কথাটা হয়ে যাবে এরাঙ্গি, এরাঙ্গিঙ্গে, ঠিক আছে। ধরো কেউ বলো না নামুন, রেগের চোটে বলো না রাম, সেই নামুনকে তামিল ভাষায় এরাঙ্গিঙ্গে, এরাঙ্গিঙ্গে, শীঘ্র এরাঙ্গিঙ্গে, তাড়াতাড়ি নামুন, শীঘ্র এরাঙ্গিঙ্গে, এরাং গিঙ্গে মানে কি তাড়াতাড়ি নামুন। তো বুঝতে পারলে তো নামবো মানে কি এরাঙ্গনো, ঠিক আছে। আর নামুনকে বলবে এরাঙ্গিঙ্গে, এরাঙ্গিঙ্গে, ঠিক আছে। দাঁড়ান দাঁড়ান নীলিঙ্গে, নীলিঙ্গে, দাঁড়ান দাঁড়ানকে তামিল ভাষায় বলবে নীলিঙ্গে, নীলিঙ্গে। আস্তে আস্তে বলি না মেদুবা মেদুবা, ঠিক আছে। জোরে, জোরেকে তামিল ভাষায় কী হলো ব্যাগমা, ব্যাগমা মিনিং হলো জোরে, ঠিক আছে। কম, কমকে তামিল ভাষায় বলে কামিয়া, কামিয়া মানে কম, ঠিক আছে। বেশি, বেশিকে তামিল ভাষায় বলা হয় নারিয়া, নারিয়া মিনিং হলো বেশি। সামনে, সামনেকে তামিল ভাষায় বলা হয় মুন্নারি, মুন্নারি মিনিং হলো সামনে, সামনে দেখো মুন্নারি পারে, পিছনে দেখো পিন্নারি পারে, ঠিক আছে। দেখাকে বলা হয় পারে, ঠিক আছে। সামনে মানে মুন্নারি, পিছনে মানে পিনারি। মাঝখানে, সামনেও না পিছনেও না, মাঝখানে, তামিল তামিল ভাষায় সেটাকে বলে নাডুল্লে, নাডুল্লে মানে মাঝখানে, ঠিক আছে। I think তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো অসুবিধা হয়ে থাকে তো নিচে কমেন্টস করো। দেখা হচ্ছে পরের এক ভিডিওতে। Thank you watching my video. Okay, bye bye.